এই সন্ধ্যাবেলা খুচকাচ খিদে মেটানোর জন্য বানিয়ে ফেলাম এই মিষ্টি জিনিসটা। আজকের এই রেসিপিটার নাম হলো মিনি ক্ষীর স্যান্ডউইচ। তো এই রেসিপিটা আমি কিভাবে করেছি সব কিছু তোমাদের সাথে আমি ডিটেলসে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছ আমি দুধ জাল দিয়ে নিয়েছি। এখানে আমি পাঁচশো দুধ নিয়েছি, এটা একদম ক্ষীরের মতন করে দেবো। দুধটা ফুটে উঠলে আমি এর মধ্যে দেবো এলাচ দুটো, যাতে আরও বেশি ভালো লাগে খেতে। তো দেখো আমি এলাচ দিয়ে দিচ্ছি, ভালো করে দুধটা ফুটে উঠে গেছে। এরপর আমি দিয়ে দেবো ছোটো একটা গুঁড়ো দুধের প্যাকেট, যাতে আরও একটু ঘন হয়ে যায় ভালোভাবে আর একটু খেতেও ভালো লাগে দুধটা। এবার আমি ভালো করে এরকম জাল দিয়ে নেবো। আর এই দিকে আমি পাউরুটিটা কেটে নিচ্ছি। আমি এখানে পুরো এক প্যাকেট পাউরুটি নিয়েছি। পাউরুটির যে সাইডগুলো আছে সেটা আমি কেটে নেবো। তোমরা এইগুলো রেখেও দিতে পারো, কিন্তু কেটে নেওয়ার পর বেশি ভালো লাগে। আর একটা পাউরুটি দিয়ে আমি চার ভাগ করব। দেখতে পাচ্ছ আমি কেমনভাবে করেছি। এইভাবে আমি সবকটা পাউরুটি কেটে নেবো এক এক করে। তো দেখতে পাচ্ছ সাইজগুলো আমি কেমন করেছি, একদম ছোটো ছোটো চারকোনা মতন। আর এইদিকে আমার ক্ষীরটা একদম রেডি হয়ে গেছে। একটু বেশি ঘন হয়ে গেছিলো আমার, তোমরা চাইলে আর একটু পাতলা করতে পারো। পরে ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে গেছে। তো এইদিকে আমার ক্ষীর একদম রেডি, কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল যেমনই হোক না কেন, শুধু একটু বেশি ঘন হয়ে গেছে। তো চলো এবার রুটিটা করা যাক। এইদিকে আমি একটা কড়াইয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি। রুটিগুলো আমি এক এক করে সব ভেজে নেবো ব্রাউন কালার করে। তো এক এক করে আমি সব রুটি ভেজে নিচ্ছি। তোমরা নিজেদের ইচ্ছা মতন কালারে ভেজে নিতে পারো। আমি একটু গোল্ডেন কালারের মতন ভেজে নিয়েছি। আর এই রেসিপির নামটা কিন্তু আমি নিজের থেকেই দিয়েছি। আমি ভেবে পাচ্ছিলাম না যে এই রেসিপিটার নাম কী দেবো, তাই ভাবলাম মিনি ক্ষীর স্যান্ডউইচটা দেওয়া যাক, যেহেতু এটা ক্ষীর দিয়ে তৈরি আর একদম ছোটো ছোটো স্যান্ডউইচের মতনই দেখতে লাগছে। আর এদিকে আমার সব রুটি ভাজা হয়ে গেছে, দেখো আমি কেমন কালার করে নিয়েছি। এরপর আমি চিনি দিয়ে সিরাপ বানাবো, সুগার সিরাপ। এখানে আমি এক কাপ আমি চিনি নিয়ে নিয়েছি আর হাফ কাপের একটু কম জল নিয়ে নিয়েছি। এরপর আমি এটা ভালো করে ফুটাবো, বেশি ঘন করবে না, পাতলাই রাখবে। আমারটা একটু পাতলা হয়ে গেছিলো। তো এদিকে আমার চিনিটাও পুরো রেডি হয়ে গেছে। আমি এটা একটা বাটিতে ঢেলে নেবো। আর এক এক করে সব কটা রুটি এই চিনির মধ্যে আমি ভিজিয়ে নেবো ভালোভাবে। ভিজিয়ে বেশিক্ষণ রাখবে না, একদম তুলে নেবে সঙ্গে সঙ্গেই একটুখানি ভিজিয়েই। বেশি ভেজালে এটা নরম হয়ে যাবে পাউরুটিটা। তারপর আমি এক এক করে সব ভিজিয়ে নিয়ে আমি তুলে নিচ্ছি। এরপরে চলো ক্ষীরটা লাগানো যাক। আমি একটা পাউরুটির উপরে ক্ষীরটা লাগিয়ে তার উপরে আর একটা পাউরুটি দিয়ে দিচ্ছি, যেমন স্যান্ডউইচ হয়। দেখতে পাচ্ছ আমি কেমন করে দিচ্ছি। আর ক্ষীরটা বেশি ঘন হয়ে গেছিলো বলে ওটা থাকছিল না স্যান্ডউইচের মধ্যে, তোমরা একটু পাতলা করে নেবে। তো সব কটা ক্ষীর লাগানো হয়ে গেছে আমার পাউরুটির মধ্যে এক এক করে। তো দেখো কি সুন্দর লাগছে, একদম ছোট্ট আর কিউট মতন। আর আমি একটু খেয়েও তোমাদের দেখাচ্ছি, খুবই সুন্দর হয়েছিল, আমার বাড়ির লোকও খুব পছন্দ করেছে। এরকম ভিডিও তোমরা দেখতে চাইলে আমাকে কমেন্ট করতে পারো। আমার ভিডিওটা কেমন লেগেছে লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।